বিশেষ করে যারা গ্রাম পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে শুধুমাত্র গ্রামের দৃশ্যগুলি থাকবে, বিভিন্ন গ্রামের বিভিন্ন মানুষের গ্রামীণ চিত্র, গ্রামীণ পরিবেশ, সেগুলো তুলে ধরা হবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা একটু বড় হবে কিন্তু অনেক আনন্দ পাবেন। গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর।
প্রিয় দর্শক, আজকের গ্রামীণ ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা এমন গ্রামীণ ভিডিও কি আরো দেখতে চান? যদি দেখতে চান আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আপনাদের দেখাইলাম কিশোরগঞ্জ জেলার সুন্দর কিছু গ্রামের দৃশ্য এবং পরবর্তীতে আসতে পারি আপনাদের জেলায়। ধন্যবাদ।